তা আমি দেখলাম, আমি ভাবতে ভাবতে আমি ভাবলাম থিমেটিক্যালি কিছু ভাবতে হবে, গিয়ে আমার থেকে থিমটা বেরিয়ে গেল। এবং থিম যখন বেরোলো, আমাকে আমাদের যে নিউজ এডিটার সে বলছে, এই তুমি ইংরেজি কথা লিখেছো, পরের দিন যদি অভিকবাবু কিছু বলেন তাহলে কিন্তু তোমার দায়। আমি বললাম ঠিক আছে। আমি বললাম আপনি যদি কিছু bangla করতে পারেন করে দিন। তো সেও তো bangla বলে, তুমি কীভাবে থিম লিখেছো, তুমি কী ভেবে থিমটা লিখেছো সেটা তো আমি বুঝতে পারবো না, থাক। আমি বললাম পরের দিন বোধহয় অফিসে গিয়ে ঝাড় খাবো। তারপর দেখলাম ওই বউ বলছে না, এই শব্দটা কিন্তু মানে তুমি যা বলতে চাইছো বলছো না, আবার তুমি যেটা বুঝতে চাইছো এটা তুমি বুঝেছো, থিমটা বুঝেছো, ঠিক আছে, ওই শিল্পীরা বুঝলেই হলো। তারপর দেখলাম সবার মধ্যে থিম শব্দটা খুব মানে ছোট, তো যত তুমি ছোট শব্দ বলবে করবে তত কি লোকের মনে গেঁথে যায় এবং সহজে মনে রাখা যায় বলে সবাই ওটাকে অ্যাকসেপ্ট করে নিল। এই জন্য সেই থেকে এখন থিমটা থিম পুজো হয়ে গেল আর কি।
সেটা এখনো পর্যন্ত হয়ে গেছে।
এটা আছে কি আর করবে, এখন দুটো পুজো, এমনি পুজো বলে, এমনি পুজো আর থিম পুজো, মানে ট্র্যাডিশনাল পুজো আর ট্র্যাডিশনালটাকে এমনি পুজো বলে, আর এটাকে থিম পুজো বলে।